আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা রিসোর্ট টাইপ রেস্টুরেন্ট দেখাবো। এটা কিন্তু আমাদের চিটাগংয়ের কোনো রেস্টুরেন্ট না, এটা ঢাকার একটা রেস্টুরেন্ট, যেটা আমার থেকে অসম্ভব সুন্দর লেগেছে। যারা নেচার পছন্দ করেন, তাদের কিন্তু এই রেস্টুরেন্টের আউটডোর প্লেসটাতে বসে খেতে অনেক ভালো লাগবে। প্লাস এটা রুফটপ একটা রেস্টুরেন্ট। আমরা যেহেতু তিন চারজন ফ্রেন্ডসরা মিলে গিয়েছিলাম, তাই এই থালিটা নেই। এটা ছিল ওনাদের সুলতানি থালি, যেখানে আপনারা পেয়ে যাবেন দুই পিস বড় বড় লাহোরি চিকেন টিক্কা, চিকেন রেশমি, তারপর পাবেন ভেজিটেবল দো পেঁয়াজা, cheese naan, which was very interesting, আরও পাবেন রেশমি পোলাও। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই হচ্ছে রেশমি চিকেনটা, মোটামুটি 3-4 পিস থাকে, অ্যান্ড গ্রেভিটার সাথে রেশমি পোলাও খুবই ভালো একটা কম্বিনেশন যায়। অ্যান্ড এই ভেজিটেবল দো পেঁয়াজাটা আমি ভাবছি ইউজুয়ালি তো ভেজিটেবল খাওয়া হয় না, তেমন একটা ভালো হবে না, but surprisingly the vegetable was also good. So basically এই থালিতে আপনারা নানের পাশাপাশি রাইসেরও একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। যেহেতু গ্রেভি এবং লাহোরি চিকেনটা স্পাইসেস দিয়ে করা, সেই তুলনায় একটা মাইল্ড রাইসটাই না এই প্ল্যাটারটার সাথে যাচ্ছিল ভালো। আমি হাইলি সাজেস্ট করবো ওদের এই রেশমি চিকেনের গ্রেভিটা দিয়ে পোলাওটা অবশ্যই ট্রাই করে দেখবেন। নেক্সট, যারা এরকম থালি চান না, সিঙ্গেল কিছু চান, তাইলে ওদের এই বিরিয়ানিটা নিতে পারেন। এটা ছিল ওদের হারিয়ালি চিকেন বিরিয়ানি। যে কোয়ান্টিটি দেয়, একজনের জন্য তো মোর দেন এনাফ, আর আমার মতো যারা আছেন তারা দুইজন মিলে খেতে পারবেন, because just look at the quantity. দুই পিস চিকেন দিচ্ছে, প্লাস রাইসের পরিমাণ কিন্তু অনেক ভালো। এটা আমি আমার একটা প্লেটে নেওয়ার পরও অনেকটুকুই কিন্তু পাতিলে রয়ে গিয়েছিল। So I think for 450 it's worth of price. Last but not the least, best item, Peshwari beef nihari. সাথে আপনারা একটা প্লেটে কন্ডিমেন্টস পেয়ে যাবেন, যেমন লেবু, মরিচ, ধনে পাতা। অ্যান্ড এটার সাথে খাওয়ার জন্য এক্সট্রা একটা বাটার নান আমি নিয়ে নিই। শুরুতেই যে কন্ডিমেন্টসগুলো দেয় ওগুলো আমি ভালো মতো দিয়ে দিই, কারণ ওগুলোর কারণে একটা এক্সট্রা হিন্ট আসে। Just look at the gravy, এত ঘন ছিল আর এত ফ্লেভারফুল ছিল। Literally one of the best nihari, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড গার্লিক নানের সাথে খুবই ভালো যাচ্ছিল। আর যেটা আমি অনেক অ্যাপ্রিসিয়েট করবো সেটা হচ্ছে সাইজ। দুই পিস যেটা দেয় কিন্তু ভালোই পিস দেয়। সো আপনারা যদি রাইস টাইপের কিছু না খেতে চান, তাইলে এই নেহারিটা মাস্ট have. মজাদার এই আইটেমসগুলো খাওয়ার পর আমরা একটা লাস্সি নেই। লাস্সিটা শুধুমাত্র 150 টাকা পড়ে যাবে। আমার যেটা মনে হয়েছে, ওদের না প্রাইসটা অনেকটাই না অ্যাফোর্ডেবল লেগেছে আমার কাছে। লাস্ট সব খাবার শেষে একটা ক্যাপাচিনো নিয়েছিলাম। ক্যাপাচিনোর আর্ট যেটা, that was perfect. So overall my experience at Countryside Rooftop was amazing. আপনাদের সুবিধার্থে আমি লোকেশনটা ক্লিয়ারলি বলে দিচ্ছি, মিরপুর 1, ঈদগাহ মাঠ, zoo road. Thank you so much for watching. আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তোমার গায়ে লাগে না ধুলো।